পটুয়াখালীর বাউফলে আদাবাড়িয়া ইউনিয়ন শাখার উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। সবুজ সরকারের পাঠানো রিপোর্ট। শনিবার বিকেল চারটায় মাধবপুর নিশিকান্ত মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়েছে। আদাবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিলন উল্লাহর সঞ্চালনায় সভাপতি জসিম উদ্দিন পঞ্চায়েতের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাউফল উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল জব্বার মৃধা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি শিকদার, সদস্য সচিব আপেল মাহমুদ ফিরোজ, দাসপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী আজম সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।